সারা জীবন ধরে শুনে আসতেছি Free Fire game নিয়ে ব্যর্থতার গল্প, তবে আজকের গল্পটা একটু ভিন্ন টাইপের। যে পরিবারটা এক বেলা খাবার পাইলে আরেক বেলার খাবার জোগাতে হিমশিম খেতে হতো, সেই পরিবারটাই এখন রাজপ্রাসাদে বাস করে। সেই রাজপ্রাসাদের মালিক হলো তার একমাত্র অবহেলা অপদার্থ সেই ছেলেটা। আজ সেই ছেলেটা মা বাবাকে রানী করে রেখেছে। তবে তার পিছনের দিনগুলো কেমন ছিল তা আজকে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্ট হতে যাচ্ছে অ্যান্ড কলেজের বাইবাদা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখো বন্ধুরা, আজকের গল্পটা উঠে এসেছে অত্যন্ত দরিদ্র পরিবার থেকে। বর্তমানে বলতে পারো এরকম পরিবার খুবই কম, প্রায় 90% এরকম দরিদ্র পরিবার হতেই পারে না। সময়টা ছিল 2022 সালে। একই পরিবারের তিনজন সদস্য, বাবা, মা আর একজন ছেলে। ছেলেটাকে ছোট থেকে বাবা মা অনেক কষ্ট করে বড় করছে। হয়তোবা কোনোদিন তেমন আশা পূরণ করতে পারে নাই, তবে ভালোবাসার দিক দিয়ে কোনো দিকেই কম রাখে নাই। ছোটবেলা স্বপ্ন পূরণ করবেই বা কিভাবে? বাবার পেশা ছিল বাসায় যেগুলো ময়লা জমায় রাখতো সেগুলো নিয়ে এক জায়গায় ফেলা, ভ্যান দিয়ে বা ঠেলা গাড়ি দিয়ে কোনো সময় নিয়ে ফেলাতো, সেখান থেকে বাসা থেকে কিছু পরিমাণ তাকে টাকা দিত। সেই টাকা দিয়ে তাদের খাবারই ঠিক মতন জোটে না, আবার নিজের ছেলের স্বপ্ন কিভাবে পূরণ করবে? ছেলেকে ছোটবেলা থেকে বাবা অনেক স্বপ্ন দেখতো যে আমি তোকে আমার মতন হতে দিব না, তোকে একজন ভালো সুশিক্ষিত করব। ব্যাস, বাবা এই স্বপ্নটা নিয়েই ছেলেটাকে স্কুলে ভর্তি করে দিল। 2-4 টাকা পয়সা জমায়া জমায়া ছেলের খাতা কলম যাবতীয় যা জিনিস লাগে সব কিছু কিনা দিল। স্কুল ড্রেস ছাড়া ছেলেকে স্কুলে যাইতে দেয় না। এটা তার বাবাকে বলল যে বাবা আমার তো স্কুল ড্রেস লাগবে। বাবার কিছু টাকা জমানো ছিল, সেই টাকা দিয়ে তাকে স্কুল ড্রেস বানিয়ে দিল। এখান থেকে আস্তে আস্তে স্বপ্নটা গড়তে শুরু করলো। ছেলেটা মাশাআল্লাহ অনেক ভালো লেখাপড়া করতেছিল। বাবা তো আরও গর্বিত। আস্তে আস্তে বাবার বয়সও বাড়তেছিল, ছেলেও বড় হতে লাগলো। তবে চলে আসলো ছেলের 5 পাস করলো, কিন্তু পিএসসিতে পেয়েছে A+। বাবা তো গর্বিত। সারাদিন কাজ করার পর ক্লান্ত শরীর নিয়ে যখন দেখে ছেলে পড়তাছে, তার কষ্টগুলো এক নিমিষেই শেষ হয়ে যায়। আরও কত কি স্বপ্ন দেখে ছেলেটাকে নিয়ে। হাই স্কুল জীবনে পাড়া দিল। তবে হাই স্কুল জীবনে পাড়া দিতে বাপের কিন্তু বয়সটাও অনেক বেশি হয়ে গেল। ছেলেটাও কিন্তু বড় হয়ে গেল, এমনকি বুঝমান হয়ে গেল। বাবাকে ছোটবেলা থেকে দেখে আসতেছে অনেক পরিশ্রম করে। তবে হাই স্কুল লাইফে অনেকটা বেশি টাকা লাগে। প্রথমে ভর্তি ফিস লাগে প্রায় 500 টাকার মতন। এই টাকা পাবে কোথায়?
তবে বাবার কাছে এত টাকা কিভাবে চাবে, বাবা কোথা থেকে টাকা দিবে? হয়তোবা চাইলে কোনো হানতে যেভাবে হোক নিজের কিডনিটা বিক্রি করে হলেও টাকা দিবে ছেলের লেখাপড়ার জন্য। কিন্তু ছেলের তো অনেক মেধা ভালো, সে দেখতেছে তার বাবা অনেক পরিশ্রম করতেছে। তাই ছেলেটা ভেবে নিল হেড স্যারের কাছে একটা আবেদনপত্র লেখা যাক, বিনা ভর্তি ফিস, যেখানে তার পরিবারের সকল কিছু কথা তুলে নিছে সেই আবেদনপত্রতে। হেড স্যার দেখে তো পুরাই মুগ্ধ হয়ে গেছে, এত ভালো কিভাবে লেখে, ছেলের মেধাও তো অনেক ভালো, মাশাআল্লাহ, লেখাপড়া অনেক ভালো। তাই হেড স্যারও সেই সাইন করে দিল, সেটা আবেদনপত্র নিয়ে নিল এবং তার হাই স্কুল জীবন শুরু হয়ে গেল। বেশ হাসি খুশিভাবে কাটতেছিল তার হাই স্কুলের জীবন। বাবার তো আস্তে আস্তে বয়স বাড়তেছিল, সংসার আগের মতন চলে না, আর ছেলেরও একটু অনেক বেশি খরচ লাগে। তো এভাবে 2 বছর কেটে গেল। ক্লাস 8-এ চলে আসলো ছেলেটা। ক্লাস 8-এ কিন্তু ছেলেটা বৃত্তি পরীক্ষার জন্য একদম সিলেক্ট হয়ে যায়, কারণ স্কুলের মধ্যে টপার ছেলেটা, অনেক ভালো লেখাপড়া করে। তাই আর কি তাকে দিয়ে বৃত্তি পরীক্ষা দিবে এবং তাদের স্কুলে অনেকেই মিলেই দিবে, তো সেখানে তার নামও আছে। বৃত্তি পরীক্ষার দিনে আসলো জেলা স্কুলে গিয়ে নাকি বৃত্তি পরীক্ষা দিতে হবে, যেহেতু নিজের স্কুলে কখনোই বৃত্তি পরীক্ষা লোবে না। তাই সকাল সকাল উঠে বাবাকে জড়িয়ে ধরে বাবার সাথে একটু কথাবার্তা শেয়ার করলো যে বাবা আজকে আমি পরীক্ষা দিতে যাচ্ছি আরেকটা জেলা স্কুলে, আমি যেন তোমার মান সম্মান বাঁচাতে পারি এবং আমি যেন ভালো রেজাল্ট করতে পারি, আমার জন্য একটু দোয়া করিও, তোমার দোয়া থাকলে ইনশাআল্লাহ আমি পারবো। বাবা দু চোখ ছেড়ে চোখের পানি ছেড়ে ছেড়ে বলল, বাবা তুই পারবি, কখনো ভয় পাইস না, সবকিছু তুই জয় করতে পারবি। বাবাকে বললো ইনশাআল্লাহ বাবা চাই। বাবাকে সালাম করে চলে গেল পরীক্ষা দিতে। আল্লাহর কি কাম, এত ভালো পরীক্ষা দেয় বৃত্তি পরীক্ষা, যেখানে পুরা জেলার মধ্যে সেখানে সে টপ 1 হয়। এত পরিমাণ ভালো পরীক্ষা দেয় এবং স্কুল তো পুরা আনন্দ যে তার বাবা মাকে একদম মিষ্টি খাওয়াইতেছে ছেলেটার স্কুল থেকে, যে আপনার ছেলে এত ভালো রেজাল্ট করবে এবং আমাদের স্কুলটাকে এত আগায় নিয়ে যাবে কখনো ভাবতে পারি নাই। এত এত বড় বড় স্কুল থেকে ছাত্ররা অংশগ্রহণ করছে, তারপর সেখানে পারে নাই, আপনার ছেলে টপ 1 হয়েছে, এটা তো আপনার গর্বিত। বাবার চোখের পানি চলে আসছে এত ভালো রেজাল্ট দেখে। চলে আসলো পুরস্কার বিতরণের পালা। যারা বৃত্তি পেয়েছে টপ 100 জনকে সেখানে পুরস্কার বিতরণ করবে, আর টপ 1-এ তো সেই ছেলেটাই। তাই লগে নিয়ে যেতে বলছে একজন গার্জিয়ানকে, গার্জিয়ানের সাথে একসাথে তারা ফটো তুলবে। তাই ছেলেটা নিয়ে গেল তার বাবাকে একটু ভালো শার্ট পরিয়ে, ভালো জামা কাপড় পরিয়ে সবাই রেডি হয়ে স্কুল থেকে চলে গেল তার শিক্ষকরা এক গাড়িতে করে। তো যেহেতু স্কুলের আনন্দ সবারই আনন্দ, তাই সেখানে পুরস্কার বিতরণের সময় টপ 1-এ ডাক দিল এবং তার বাবাকে সহ ডাক দিল। তো বাবার হাতে কিন্তু পুরস্কারটা তুলে দিল এবং পুরস্কারটা ছিল একটা স্মার্টফোন। ছেলেটা যেন ভালো লেখাপড়া করতে পারে এজন্য স্মার্টফোন দিছে এবং অনলাইনে সাহায্য নিতে পারে এবং অনলাইনে যেন ক্লাস করতে পারে, এগুলো সব দিক দিয়ে দেখাই।
আর বাবার হাতে তুলে দিল সেই অর্জিত একটা মেডেল। তার বাবা তাকে পরিয়ে দিল গলার ভিতর। এই মুহূর্তটা অনেক বেশি ভালো ছিল। সবচাইতে বড় যে অর্জনটা এখানে বৃত্তি পেয়েছে, তারপর তাকে স্মার্টফোন দিয়েছে তার বাবার হাতে। স্মার্টফোন পেয়েই তার জীবনের একটা যে যাত্রা, যে লক্ষ্য, সেটাতে সে পৌঁছাইতে পারছে শুধুমাত্র এই ফোনটার কারণে। আসলে মানুষের স্বপ্ন আসলে বলে আসে না, কিভাবে কি হয়ে গেল একবার ভাবছ। তারপর চলে আসলো অনুষ্ঠানের শেষের দিকে ভাষণ দেওয়ার পালা। সবাই এক এক করে ভাষণ দিতেছে। তারপর চলে আসলো টপ ওয়ানের ভাষণ দেওয়া। ছেলেটা যে এক নম্বর হইছে তার ভাষণ শোনার জন্য সামনে চেয়ারে অনেক অনেক মুরব্বী অপেক্ষা করতেছে এবং অনেক ছাত্রছাত্রী। তারপর ছেলেটাকে প্রশ্ন করা হলো, তোমার জীবনের লক্ষ্য কি, তুমি বড় হয়ে কি করতে চাও? ছেলেটার একটা কথাই ছিল, ছোটবেলা থেকে বাবাকে দেখতেছি অনেক পরিশ্রম করে আমাকে লেখাপড়া করাইতেছে, আমি যদি কোনোদিন প্রতিষ্ঠিত হই তাহলে আমার বাবা মাকে আমি আমার রাজ্যের রাজা রানী করে রাখবো। এ কথা শোনার পর তার বাসনা কমপ্লিট হয়ে গেল এবং বাবার চোখে অজান্তেই চোখের পানি চলে আসলো এবং সামনের লোকগুলো সবাই তো হাততালি দিতেছিল, এত সুন্দর একটা কথা বলছে। তো তারপর পুরস্কার নিয়ে বাড়িতে আসলো অ্যান্ড তার লেখাপড়ার জার্নিটা আস্তে আস্তে আবারও শুরু করলো। যেহেতু বাবার পেশা বদলানোর মতন কোনো চান্স নাই, সেই কাজ করে তার খেতে হইতেছে এবং তার বয়সটাও অনেক বেশি বেড়ে যায়। এখন একদিন কাজ করলে আরেকদিন যাইতে মন চায় না, শরীরই তো চলে না, যাবে কেমনে, বৃদ্ধ হয়ে যাইতেছে। এরকম অবস্থা চলতে থাকে এবং ছেলেটা ক্লাস 9-এ উঠে পড়ে। আর ক্লাস 9-এ ওঠার পর ছেলেটার জীবন যে এরকম হয়ে যাবে কখনো কেউ কল্পনাও করতে পারে নাই, কারণ মধ্যবিত্ত পরিবারের সন্তান এবং দরিদ্র পরিবারের সন্তান যে কোনো মুহূর্তে যে কোনো কিছু হয়ে যেতে পারে। তো সেটাই হয়ে গেল যেটা যেন বয়স ছিল তার গোটা পরিবার এবং ছেলেটাও অনেক চিন্তা করতো বাবাকে নিয়ে। বাবা হয়ে যায় অসুস্থ, ঘরে পড়ে যায়, এখন তার ফ্যামিলির ইনকাম কিভাবে আসবে? না ছেলেটা ঠিকঠাকভাবে লেখাপড়া চালাইতে পারতেছে, কারণ তার খাতা কলম ঠিকঠাকভাবে টাকা কোনো দিকে আসতেছে না, খাতা কলম কিনা টাকা নাই ঘরে। এভাবে 2-3 দিন 4-5 দিন কেটে যায়, তার বাবা তো অসুস্থ হয়ে যায় অনেক বেশি, আরও বেশি। এখন তো তার বাবাকে হাসপাতালে নিতে হবে এবং তার ফ্যামিলিতে খাওয়ার মতন যে কোনো কিছু সেটাও নাই। যা কয় টাকা আইছিল সব সেটা খেয়ে ফেলছে এবং এতদিন অসুস্থ ছিল, ওষুধও আনছে। তো এখন ছেলেটা কি করবে, বাবার ওষুধ লাগে এবং ফ্যামিলি খাওয়ার মতন কোনো কিছু নাই। তাই ছেলেটা কোনো কিছু না ভেবে বাবার দিকে তাকিয়ে লেগে যায় কাজে। একটা দোকান ছিল পাশেই, দোকানে সেখানে পিসির কাজ চলতো, সেখানে সে কাজ করে, পিসি ঠিক করে, টিভি ঠিক করে, যাবতীয় যা জিনিস আছে সব কিছু ঠিকঠাক করে সেখান থেকে অগ্রিম কিছু টাকা নিয়ে তার বাবার জন্য ওষুধ কিনে। আস্তে আস্তে তার বাবা কিছুটা হলেও স্বাভাবিক অবস্থায় চলে আসে।
যে বাবাকে তো বাঁচাতেই হবে, যে কিছুই হোক, প্রয়োজন হলে আমার জীবনটাও দিয়ে দিব, তারপর আমার বাবার জীবন কখনো যেতে দিব না। এই বলে ছেলেটা অনেক কাজ করে, দিনে করে রাতে করে, লেখাপড়ার তেমন সময়ই পায় না। ছেলের মেধা যেহেতু অনেক বেশি ভালো, তাই লেখাপড়ার দিনে 1 থেকে 1.5 ঘন্টা সময় দিত লেখাপড়ার প্রতি। এভাবে আরও 15 থেকে 16 দিন কেটে গেল। তার বাবাও তেমন আর সুস্থ হচ্ছে না, কি করবে, দামি ওষুধ খাওয়াতে পারতেছে না। আর মাস যাওয়ার আগে তো তেমন টাকাই দেয় না, বকশিস দিছে কিছু টাকা, সেই টাকা তার বাবার ওষুধে কোনোভাবে চালাচ্ছে। তো এভাবে কয়েকটা দিন কেটে 15 থেকে 16 দিন যাওয়ার পর তার দোকানে একদিন একটা ছেলে আসে, যেটাতে বলতেছে আমার পিসিটা ঠিক করা লাগতো, আমার গেমিং পিসি, আমি গেম প্লে করি, আমার ইউটিউব চ্যানেল আছে, অ্যান্ড আমার ভালো পরিমাণ হিউজ পরিমাণ ভালো কিছু একটা আর্নিং হয়। তো ছেলেটা এগুলো হা করে শুনতেছিল যে গেম খেলেও টাকা ইনকাম করা যায়। আমি তো অবাক হয়ে গেলাম। তারপর ছেলেটা একটু ঘাটাঘাটি করলো, যে বললো ভাই আপনি কি করেন, আপনি ইউটিউব চ্যানেল আছে, কেমনে কি করেন? কয় ভাই Free Fire গেম খেলি এবং আমার ইউটিউব চ্যানেল আছে, অ্যান্ড আমি লাইভ স্ট্রিম করি, সব কিছু করি, ভালো পরিমাণ কিছু হলো ইনকাম হয়। ছেলেটা বলে ভাই এটা কি সবাই করতে পারবে? কয় দূর মেয়ে, এটা করতে অনেক যোগ্যতা লাগে, সবাই কি আর কথা বলতে পারে, সবাই তো আর ইনকাম করতে পারে না। ছেলেটার মনে একটা ভাবনা চলে আসলো। তারপর বললো ভাই এটা কি গেম? Free Fire game. তখন বললো আচ্ছা ভাই আমাকে একটু Free Fire গেমটা ইনস্টল করে দিবেন, নেন আমার ফোনটা। বলে আচ্ছা ওকে আপনার ফোন দেন, আমি আপনার ফোনে গেমটা ইনস্টল করে দিতেছি। আর গেম ইনস্টল করলে কিন্তু হবে না, এটা গেম খেলা শিখতে হয়, আপনি তো খেলতে পারবেন না। আপনি কি কোনোদিন Free Fire গেম খেলছেন? আপনি তো নামই শুনছেন না, তাহলে গেম খেলতে কি পারবেন? বলে আমি শিখে নিব, সমস্যা নাই, আপনি ইনস্টল করে দেন। তারপর